আপনারা আপনার
আপনার মরিচের কোয়ালিটি ভালো, দাম বেশি, এটা আমরা বুঝতে পারছি, এটা অবশ্যই চালান অবশ্যই রাখতে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ভালো থাকেন। আপনারা আপনারা আপনার নাম
ছয়টা কেজি ছয়টা কেজি হলে আমার আরো ভালো, ছয়টা কেজি হলে লাগা হ্যাঁ দে বাড়িতে।
দর্শক, আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি মোংলা উপজেলার মিঠাখালী গ্রামে। মিঠাখালী বাজারে যে সমস্ত ছাত্ররা বৈষম্য আন্দোলনে সোচ্চার ছিল তাদের মনিটরিং চলছে বাজার দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে। তারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় দ্রব্য নিয়ন্ত্রণে মনিটরিং করছেন প্রতিনিয়ত। মোংলা হয়ে আরও অনেক জায়গায় তারা মনিটরিং করছেন। এবার লোকাল যে সমস্ত বাজার রয়েছে গ্রামগঞ্জে সে সমস্ত বাজারগুলোই মনিটরিং করছেন ছাত্ররা। একটাই তাদের প্রচেষ্টা, যাতে কিভাবে গরিব মানুষ স্বস্তিতে থাকে এবং দ্রব্যমূল্য কিভাবে দর নিয়ন্ত্রণ করা যায় সেটাই তাদের প্রচেষ্টা। চালান দেখা হচ্ছে এবং চালান দেখে তার মালের কত দাম তার কেনা পড়েছে এবং কত দামে সে বিক্রি করছে সেটা নিয়ন্ত্রণ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা সোচ্চার ছিল সেই সমস্ত ছাত্ররা। ছাত্রদের ভিতর এবং খুচরা বিক্রেতাদের ভিতর একটি ভালো সম্পর্ক গড়ে তুলছে আলোচনার মাধ্যমে। ছাত্ররা ভালোভাবে বোঝাতে সক্ষম হচ্ছে এই বৈষম্যবাদী ছাত্র আন্দোলনের ছাত্ররা। প্রতিনিয়ত যে সমস্ত মালের দরকার মানুষের সেই সমস্ত মালের দাম জিজ্ঞেস করা হচ্ছে দোকানে দোকানে গিয়ে। মাছ, মুরগির মাংস, ঝাল, পেঁয়াজ, কাঁচামাল, এ চাউল, এই সমস্ত মালের কত কি দাম আছে এটা ছাত্ররা মনিটরিং করছে সমস্ত দোকানে দোকানে গিয়ে।
এগুলো ওনাদের প্রেশার ক্রিয়েট করতে হবে যে আমাদের মুরগির দাম লিমিটেড করে দেওয়া হয়েছে। আপনার দাম মাঝে মাঝে দাম বাড়ে, একশো আশি টাকা থেকে একশো নব্বই টাকা, আমরা দুই দুইশো টাকাও বিক্রি হয়। তো দামটা দামটা ফিক্সড করতে হবে। যখন আপনারা দামটা ফিক্সড করতে পারবেন তখন আড়তদারদের বলতে পারবেন যে আমরা একশো চল্লিশ টাকা করে মুরগি বিক্রি করতে হবে, আমাদের সকল খরচ সহ লভ্যাংশ এই এই একশো চল্লিশ টাকার ভিতরে থাকবে। তখন তারা দাম কমাতে বাধ্য হবে। এবং আমরা যারা ছাত্র সমন্বয়ক আছে তারাও চেষ্টা করবো আড়তদারের সাথে কথা বলে বা আরো বড় কমিউনিটির সাথে কথা বলে দাম কমায় আনার চেষ্টা করবো। আড়তদাররা আড়তদাররাই হচ্ছে মূল সিন্ডিকেটের অংশ। এরা দাম মাল মজুত করে রেখে প্রত্যেকটা মালের দাম বৃদ্ধি করে আমাদের এই অসুবিধাটা করে। প্রত্যেকটা মানুষের এখন হচ্ছে এই মুরগি কিনে খাওয়ার সামর্থ্য হচ্ছে না একশো আশি টাকা করে, এটা আরো কমায় নিয়ে আসতে হবে। এই চেষ্টাই আমরা আছি। এবং আপনারা অবশ্যই যে খাবার কিনেন যে আড়ত থেকে অবশ্যই আপনার চালান রাখবেন প্রত্যেকটা খাবারে। ইনশাল্লাহ আমরা এই সিন্ডিকেট ধ্বংস করতে সক্ষম হব ইনশাল্লাহ।
করে মুরগির দাম
একশো পঞ্চাশ একশো আশি টাকা কেজি বিক্রি করতেছি।
সরকার নির্ধারিত করে নিছে একশো পঞ্চাশ টাকা না ষাট টাকা?
জি, জি।
পঞ্চাশ টাকা। তা আপনি আশি টাকা বিক্রি করতেছেন কেন?
আমি এটা এখনো শুনি নাই। আমার একশো পঞ্চাশ টাকা আমার ঘরের থেকে কাটিছে, তো একশো আশি টাকা আমাকে বেচা লাগে।
না, একটু লাভ কম করে কাস্টমারদের কি দেওয়া যাবে মুরগি?
এখন সব জায়গায় চেষ্টা করতে হবে আমরা একটু কম করে কাস্টমার একটু সুবিধা দেওয়ার জন্যে।
আপনার কাছে কি মনে হয় যে বড় রকমের কোনো সিন্ডিকেট আছে যার কারণে এই মুরগির দাম বেশি হয়ে যাচ্ছে?
অবশ্যই সিন্ডিকেট আছে, এই কারণেই তো মুরগির দাম বেশি থাকে, খাবারের দাম বেশি থাকে।
আপনারা কি চান যে সিন্ডিকেট ভেঙে যাক, এটা আপনারা চান?
সব ভেঙে ছিঁড়ে ঠিক হয়ে যাক সব।
ধন্যবাদ। দর্শক, আমরা এই মুহূর্তে যে বৈষম্যবাদী ছাত্র আন্দোলনের তাদের সাথে আমরা কথা বলবো। আজকে দরদাম সম্পর্কে যে সমস্ত কথাবার্তা হয়েছে সেই সমস্ত কথাবার্তা কি আলোচনা হলো এবং দোকানদাররা এবং যারা কিনছে তাদের সাথে কি কথাবার্তা হলো, আমরা দামের যে ঊর্ধ্বগতি সেখান থেকে কি আপনারা কি পাচ্ছেন যে দাম একটু কমের দিকে গেছে, এরকম কি আপনাদের কাছে মনে হচ্ছে?
আড়তদাররা আছে, এদের কারণেই সম্পূর্ণ দায়ভার দিচ্ছে হচ্ছে ক্ষুদ্র ব্যবসায়ীরা। এরা বলতেছে যে আড়তদাররা হচ্ছে মাল মাল মজুত করার মাধ্যমে এদের দামটা বৃদ্ধি করতেছে। এর এর মাধ্যমে জানা যাচ্ছে যে ক্ষুদ্র ব্যবসায়ী থেকে আড়তদাররা এই সিন্ডিকেটের সাথে বেশি যুক্ত। এর কারণে আমরা এদের আশ্বস্ত করে এসেছি যে খুব শীঘ্রই আমাদের আড়তদারদের সাথে কথাবার্তা হবে বা এই বিভিন্ন মাল জিনিসের বিভিন্ন দ্রব্যমূল্যে মানুষের নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে এগুলোর দাম খুব শীঘ্রই কমানো হবে। এই লক্ষ্যে আমাদের কাজ। আমাদের
আপনার আপনাদের কাছে কি মনে হচ্ছে যে বড় কোনো সিন্ডিকেটের কারণে দাম বেড়ে যাচ্ছে, এরকম কিছু মনে হয়?
যে বাংলাদেশে পুরনো সিন্ডিকেট প্রচুর আছে, এদের কাজ হচ্ছে মাঠ পর্যায়ে যে কৃষক কৃষকের কাছ থেকে কম দামে এনে যখন বাজারে দ্রব্যটা বা পণ্যটা বেশি থাকে তখন এরা মজুত করে রাখে এবং যখন ওই পণ্যটা সংকট দেখা যায় এরা অধিক মূল্যে অধিক লাভে বিক্রি করে। এটা সম্পূর্ণ আড়তদার বা যারা পাইকারি ব্যবসা করে এদের উপরে যাচ্ছে। ক্ষুদ্র ব্যবসায়ীরা এবং কৃষকরা সম্পূর্ণভাবেই এর সাথে জড়িত নয় এবং তারা সবসময় খারাপ অবস্থানে আছে অর্থনৈতিক দিক থেকে, এরা লাভবান হচ্ছে না।
আপনারা যে সমস্ত বড় বড় ব্যবসায়ীরা আছেন তাদের কি আপনারা বলতে চাচ্ছেন, কি জানাতে চাচ্ছেন, কি আদেশ দিতে চাচ্ছেন যে আসলে এই বাজার দ্রব্যমূল্য যাতে নিয়ন্ত্রণে আসে, সেরকম মানুষের স্বাভাবিক যারা খেটে খাওয়া মানুষ নিত্য তাদের নিয়ন্ত্রণে থাকে, সেরকম কি চাচ্ছেন আপনারা?
আমরা বড় ব্যবসায়ী বা আড়তদারদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, বিগত দিনে বাংলাদেশে যেসব কর্মসূচি হয়েছিল প্রত্যেকটা দুর্নীতিগ্রস্ত ছিল, কিন্তু বর্তমানে দায়িত্ব শিক্ষকদের থেকে, শিক্ষক এবং ছাত্রদের, ছাত্রদের উপরে সম্পূর্ণ দায়িত্ব। ছাত্ররা কোনোভাবে দুর্নীতির ভিতর ঢুকবে না এবং আমরা আপনাদের কঠিনভাবে হুঁশিয়ারি করতে চাই, আপনারা সিন্ডিকেটকে ধ্বংস করুন, নাহলে আমরা সিন্ডিকেট ভাঙতে আসবো এবং আমরা এর এই সম্পর্কে কাজেও নেমে গেছি।
ধন্যবাদ। আমি যে স্কাউট
যোদ্ধা সেনা প্রধানের নির্দেশনা অনুযায়ী আমরা গত দুদিন থেকে মাঠে কাজ করছি। আমরা রিজার্ভ ফোর্সের ভিতরে একটা ভালো সমন্বয় আসবে, কিন্তু গতকালকে বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক একটা বাজার একটা বাজার প্রণয়ন করা হয়েছে, একটা বাজারই প্রণয়ন করা হয়েছে। এখানে আলু চল্লিশ টাকা, পেঁয়াজ সত্তর টাকা, কিন্তু এখানে যারা খুচরা ব্যবসায়ী আছে তারা কিন্তু তারা যখন কিনেছে তারা কিন্তু আলু পঞ্চান্ন টাকা করে পঞ্চাশ টাকা করে কিনেছে, এর জন্য কিন্তু তারা চল্লিশ টাকা করে বিক্রি করতে পারছে না। অথচ সাধারণ যারা ক্রেতা আছি আমরা, তারা দোকানদার খুচরা ব্যবসায়ীদের কাছে যে আমরা এই মূল্য দেখাই যাচ্ছি, এর জন্য ক্রেতা এবং বিক্রেতার ভিতর একটা মানে সামঞ্জস্যপূর্ণ সম্পর্ক হচ্ছে না। তবে আমরা আশা করছি যে ইনশাল্লাহ এক সপ্তাহের ভিতর বাংলাদেশের বাজার পরিস্থিতি ছাত্র জনতার কন্ট্রোলে চলে আসবে এবং মূল্য আমাদের সহনীয় মাত্রা।
ইউনিভার্সিটি।
আচ্ছা, আহ, তখন তো আপনি আপনি আটকা পড়েছিলেন এবং আন্দোলনে ছিলেন, আহ, তখনকার অবস্থা কি ছিল, যে আপনি কি বের হয়ে আসতে পারবেন না ঢাকা থেকে?
জি, আমরা কোটা আন্দোলন থেকে শাহবাগে আন্দোলন করছিলাম এক প্রথম পর্যায়ে। তখন একটা পর্যায়ে ছিল যে বাংলাদেশের যে পরিস্থিতি ছিল, যখন যারা কোটা আন্দোলনে নেমেছে সবাইকে একটা হত্যাযজ্ঞের পরিস্থিতিতে চলে এসেছে, যে মাঠে নামলেই তাদের গুলি করে মারা হবে, এরকম একটা পরিস্থিতিতে চলে আসছিল। তা হঠাৎ করে নিয়ন্ত্রণে রাখে সরকার বিভিন্ন কারসাজি করে, কিন্তু পরবর্তীতে আমাদের বীর সৈনিক, বীর ভাইদের কারণে এই দেশ আবার নতুনভাবে স্বাধীন হয়। এবং আমরা এই লক্ষ্যে আসি যে যত ধরনের দুর্নীতি আছে এই দেশে দমন করে ছাড়বো ইনশাআল্লাহ।
আহ, দর্শক আপনারা জানেন যে।
আমি রাহাতুজ্জামান পাবক, সুন্দরবন সরকারি কলেজের ছাত্র, খুলনা। আমরা এখন যারা এখানে নেমেছি সবাই ছাত্র, ছাত্র হিসেবে নেমেছি এবং আমাদের মূল লক্ষ্য হলো বাজার যে সিন্ডিকেটটা আছে সেই সিন্ডিকেটটাকে সম্পূর্ণরূপে ধ্বংস করা এবং বাজারে যে দামগুলো আছে সব নিয়ন্ত্রণে আনা। আমরা দেখতেছি এখানে অনেক কিছু যারা বিক্রেতা আছে তারা অনেক অধিক দামে এই জিনিসপত্র কিনে এসে এখানে বিক্রি করতেছে। তারা আমাদের কাছে জানাচ্ছে যে এখানে তাদের অনেক বেশি দামে কেনা, তো তারা চাইলেও কম দামে বিক্রি করতে পারতেছে না। তো আমাদের এখন আমরা এই যে লিস্ট আছে, এই লিস্ট দেখাচ্ছি যে আপনারা পরবর্তী থেকে আপনাদের যে রসিদ আছে রসিদ রাখবেন এবং এই অনুযায়ী আপনারা মাল বিক্রি করার চেষ্টা করবেন।